বাঁকুড়া বিভিন্ন বক্সের নাম ও নাম্বার।
বাঁকুড়ার অল বক্সের নাম্বার দিচ্ছি এই ভিডিওটাতে, তোমাদের যাদের কন্ট্যাক্ট করা হলে কন্ট্যাক্ট করে নিও ভিডিওটা দেখে, আর ভিডিওটা পুশ করে নাম্বারটা টুকে নিও। তো চলো দেখাচ্ছি বাঁকুড়ার অল বক্সের নাম্বার। তো নাম্বারগুলির পুরো দিয়েছে একদম এসপি চ্যানেল থেকে বাঁকুড়া। তো চলো পুরো ভিডিওটি দেখো, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে। তো চলো, আর ফেসবুক পেজ থেকে দেখতে গেলে পেজটিকে অবশ্যই ফলো করে নিও। তো নাম্বারগুলো দেখে নাও সবাই, দেখতে থাকো পুরো ভিডিওটি।
বাঁকুড়া বিভিন্ন বক্সের নাম ও নাম্বার তো দেখে নাও বন্ধুরা। প্রথমে আছে মা রক্ষাকালী সাউন্ড, মা রক্ষাকালী সাউন্ডের নাম্বারটা দেখে নাও। তারপরে আছে মা তারা সাউন্ড, তারপরে আছে Chhinnamasta sound, Buddhadeb sound, Chandi Mata sound, Mistri sound, Somnath sound, Joy Ma Durga sound, Rajlakshmi sound, sound service Mishti D J sound, Maa sound, Rakesh sound, D S eight sound, Sujata sound, Suresh sound, Kapileshwar sound, Joy Mataji sound, Joy Baba Sanyasi sound, Maa Amaisini sound, Swasti time, Bipattarini sound, Sebak sound, Bhai Bhai sound, Bholanath sound, Rumbal sound, Baba Mahaprabhu sound, Joy Baba Sanyasi sound, Baba Bholanath sound, danger sound, Maa Manasa sound, Manasa Mata sound, Pratik sound, Khalnayak sound, soldier sound, Hazra sound, Maa sound, Mondal sound, sound master, Mahakal sound. তো এই ভিডিওটাতে আছে, এই স্ক্রিপ্টটাতে আছে মোট একচল্লিশটা সেটের নাম্বার। এরপরে দেখাচ্ছি আরও আছে নাম্বার, তো দেখতে থাকো পুরো ভিডিওটি, আর পুশ ভিডিওটা পুশ করে নাম্বারটি তোমরা নিতে পারবে। তো আছে Durga Mata sound, Ishan sound, Kalimata sound, Baba music, Maa Kalidasini sound, M T sound, Maa Tara sound যেটাকে বলে, Shri Guru sound, Gitanjali sound, Jhilik sound, Damodar sound, Maa Kali sound, Surjhankar sound, Tridhara sound, Maa Santoshi sound, Apurba sound, Maa Chandi sound, S K sound, Maa Arati sound, soldier sound, Maa Manasa Khayerbuni Maa sound যেটা, Maa Bhairabi sound, super sound, বড় মা sound, Surbani sound, Sumit sound, Mahamaya king Mahamaya sound যেটা বলে, Baba Loknath sound, new challenger sound, Surjhankar sound Khannagar, Mahakali sound, Samrat sound. তো আরও একটা দুটো সাউন্ডের নাম লেখা হয়নি, তো তোমরা দেখো। মা চণ্ডী সাউন্ড, অয়ন্তিকা সাউন্ড, মা বিপত্তারিণী সাউন্ড, ছায়া সাউন্ড,
Chandal sound, Tapas sound, মা কালী।
তো যাই হোক, কন্ট্যাক্ট করার হলে কন্ট্যাক্ট করে নিও।
বিক্রমপুর।
আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে নিও।